বাট যদি কিনা আমি মার্কিং করতে চাই, এটাকে আমার মনে হয় 200-র মধ্যে আর্ন করা যায়। তো ভাই ব্রাদার, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমি জানি এই গেজেটগুলো আপনাদের সবার কাজে লাগে এমন না, বাট 500 টাকায় যে এত ইন্টারেস্টিং কিছু পাওয়া যায় সেটা আপনাদের দেখানোর উদ্দেশ্য ছিল এবং আমি নিজে একটু কিনে নিলাম এবং কিনে চিনতে পারলাম, একটু ইউজ টিউজ করে আপনাদের জানালাম যে এই ধরনের জিনিস পাওয়া যায়। এনিওয়ে, ভিডিওর শুরুতে আমি কি বলছিলাম, আপনাদের জন্য একটা গিভওয়ে থাকে। তো আমাদের এই যে 24 লাখ সাবস্ক্রাইবারের একটা মাইল ফলক আমরা স্পর্শ করতে পারলাম আপনাদের ভালোবাসায়, বড় একটা কিছু। এইটুকু হয়েছে কিন্তু আপনাদের জন্য গিভওয়ে ছিল। আজকের এই গিভওয়েটা আমরা ফেসবুক এবং ইউটিউব বোথ প্ল্যাটফর্ম থেকে করতে চাচ্ছি। যারা কিনা ফেসবুক থেকে দেখছেন তাদের মধ্যে একজন লাকি উইনার পেয়ে যাবেন একটা ব্লুটুথ স্পিকার, এবং যারা কিনা ইউটিউব থেকে দেখছেন তাদের মধ্যে থেকে একজন লাকি উইনার পেয়ে যাবেন একটি ব্লুটুথ স্পিকার। আপনাদের যে কাজটা করতে হবে, জাস্ট এই ভিডিও একটা কমেন্ট করবেন, সেটা যে কোনো কমেন্ট হতে পারে, আমার একটা গালি হতে পারে, পারে। আর রিকোয়েস্ট করব, যদি ভালো লেগে যায় ভিডিওটা একটু লাইক করে দিয়ে, যারা সাবস্ক্রাইব করেন না একটু সাবস্ক্রাইব করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে স্যাটারডে ব্র্যান্ড নিউ ভিডিওতে।
টাটা তাই গুলো দে মোবাইল।
ও নাইস তো, অর্ধেকের মতো। এটা কি সে লাইভ ফেসবুকে না ইউটিউবে?
ওটা ইউটিউবে, এটা ফেসবুকে যাবেন।
ডাবল।
আমি একা একটা কথা বলি, দুই প্ল্যাটফর্ম দিয়ে দিছি, একবার লাইভ হয়ে যেতেছে, তাই না?
বাহ,
এই জন্য মোবাইল দিলাম, মনে হয় আবার আধা ঘন্টা ইউটিউবে কথা বলবো, আবার আধা ঘন্টা ফেসবুকে কথা বলবো।
সব সব ঠিক আছে, কিন্তু মেকআপ ম্যান দরকার।
মেকআপ ম্যান
গরমে ঘামে লাল হয়ে গেছে।
বাত এন্ড মেকআপ না, বাতাস ম্যান দরকার, বাতাস ম্যান বেটা।
ওই যে ফ্যান সারে না মায়েরা, ওই যে মোবাইলের ভিতরে লাগে ফ্যান, ফ্যানে বাতাস খায়,
আমাকে এটা চলে তো, এটা তো যে ওটিজি সাপোর্টেড, তো এটা মনে চলে।
চার্জ টানে তো বেশি।
বাতাস কা বাতাস টানবে না,
একজনে তোর কি জানি ভিডিও দিছে তোর ইউটিউবে, ইউটিউবে না সরি ফেসবুকে, যে আপুদের জন্য নতুন ফ্যান নিয়ে আসছি, আপুদের মেকআপ নষ্ট হবে না, গরমের দিনে মেকআপ ঠিক রাখতে পারবে। ওরে দোস্ত, আমার পাতা ছিল গেঞ্জিটা মনে হয় খোলাই লাগবে না। আহ কি গরম বাতাস ছিল, পিঠা পুরা আমার বোঝা লেগে গেছে।
সবারই কি অবস্থা।
না কি অবস্থা। আগে ঈশানে তোর গরমের দিনে তারবিনাস ওইরা
মানে মোবাইল এটা তো এনে রাখা দরকার আছে না,
রাখবি কই তোর স্ট্যান্ড একটা
স্ট্যান্ড তো একটা, এটা তো সমস্যা, তো এটা এখন
তারবিনাস ওইরা বেরোতে যখন গরমে ঘেমে যেত শরীর টরীর গেঞ্জি একটা খুললা আড়া শরীর তো খালি। কি রেডির অবস্থা এমন কে, এই কাঁঠালের অবস্থা
কিসে পুঞ্জে লেগে গেছে।
এই ঠিক মতো
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চলে আসছি আজকে সরাসরি ফেসবুক এবং ইউটিউব থেকে লাইভে। ওখানে ইউটিউবে লাইভে, এখানে ফেসবুকে লাইভে, ঠিক আছে?
তুই লাইভ গেছিস আগে রেকর্ডিং না করবি এবং এডিট করবি, তোর ভুল হলে করে তোর কথা ইয়াতে ভুল হলে করে।
কি লাইভ ভিডিও করলে ফেসবুকে সমস্যা, ফেসবুকে পেজে সমস্যা হলে লাইভ ভিডিও করতে হয়। লাইভ ভিডিও করলে অনেক সমস্যা রিমুভ হয়। এটা কোনো এডিটিং না, এটা জাস্ট, এটা আমি তো আর ব্লগ বানাচ্ছি না, একবার সরাসরি লাইভ।
ও ও
তুমি কি এনে বসছো না?
সাইডে
না না, বসো বসো, তাহলে আমি এটা এই দিক থেকে দিয়ে দিই,
কি
মানে ফোনটা আমি চাচ্ছি না রাখতে আর কি, বুঝলে?
এরপরে সাইড ভিডিও করবি, ইন্দা সোজা ভিডিও ইন্দা সাইড ভিডিও করবি,
তাহলে এটা ধরবো কেটে, তুমি ধরে রাখো।
তখন ধরে রাখলে তো মোবাইল কাঁপবো, হাতে ধরার স্ট্যান্ড তোর মধ্যে তখন
মোবাইল কাঁপবে, কাঁপবে কাঁপুক। এই না, এটা আছে না বন্ধু?
হ্যাঁ না সেট করবি,
না না, ওই যে গাছে
কাছে তুই কেমন সেট করবি?
আতা ফল ধরা।
এটা তো এটি পায় নাই তো, এটি কাঁচা, এটা কষ কষ লাগবে, খাইতে না, এই জন্যই পায় নাই, এই জন্যই এটি পারে নাই, বুঝ না, এটি পাকছে, এটি মানে খাইলে
এটা কি? ও আচ্ছা, ওইটা কি ইয়া করছে, এটা এটা আবার পায়রা, এটা ইয়া করতে হবে, মানে রাইখে দিলে ওই গরমে হিটে একটু পাইকা যায়,
টেস্ট হবে না, টেস্ট হবে না। পাকলে একটা টেস্ট আর কাঁচা থাকলে একটা টেস্ট। ওই যে কলা আছে না তোর, যখন কাঁচা থাকে গাছে হয়
কাঁচাটা পাকবে না। আচ্ছা যাই হোক, ঈদ শেষ, কিন্তু ঈদ শেষ, এখন হচ্ছে ঈদ পূর্ণ মিলন নয়, ঈদ পূর্ণ মিলনী আর কি। এটা হচ্ছে স্কুল কলেজে ঈদ পূর্ণ মিলনী হবে, হ্যাঁ, অফিসে ঈদ পূর্ণ মিলনী হবে, হ্যাঁ, তারপরে হচ্ছে ভ্রমণে ঈদ পূর্ণ মিলনী হবে। তো এই যে ঈদ পূর্ণ মিলনীতে আলোচনা হবে, কথাবার্তা হবে যে ঈদ কেমন কাটলো। ঈদ ভালো কাটছে তোমার? সবার ঈদ ভালো কাটছে, তবে একটু গরমটা বেশি, এটা একটু সমস্যা। তো যাই হোক, ডাজন্ট ম্যাটার, গরম ছিল, আছে এবং গরম থাকবে। গরমকে নিয়ে আমরা ঈদ উদযাপন করেছি আলহামদুলিল্লাহ। বৈশাখ মোটামুটি শেষ করে ফেলেছি। আজকে থেকে অনেকের অফিস শুরু হয়ে গেছে, তাই আজকে থেকে অনেকের অফিস আদালত শুরু হয়ে গেছে। তো মোটামুটি আমার অফিস কালকে থেকে, আমি ঢাকা যাবো কালকে। তুই কি, তুই তো আজকে থেকে কোনো অফিস তোদের না, মানে তো ছুটি নেওয়া। তো যাই হোক, যারা এই মুহূর্তে আমাকে সরাসরি ইউটিউব এবং ফেসবুকে লাইভে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আপনারা যারাই আমাকে লাইভে দেখছেন, আপনাদের অফিস, যারা চাকরিজীবী রয়েছেন, আপনাদের অফিস শুরু হয়ে স্টার্টিং হয়ে গেছে কিনা, এটাও আমাকে চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সরকারি হোক বা বেসরকারি হোক, গতকালকে তো সব অফিসই বন্ধ ছিল 14ই ফেব্রুয়ারি ইয়াতে, এপ্রিলের ইয়াতে, বৈশাখের ছুটিতে।
আমি কাছে আসলে
সরাসরি লাইভে কোনো ইয়ে নেই
তুই স্কিপ দেখে রাখতে পারবি না।
না। লাইভে গেলে আমি এমনিতে আড্ডা দিয়ে কথা বলি, অনেকে আমাকে দেখে, আমার ভিডিও দেখতে পছন্দ করে। সরাসরি এই মুহূর্তে আমাকে ইউটিউবে 4 জন এবং ফেসবুকে আপাতত কেউ নেয় আর কি ছিল। তো অনেকে আমাকে লাইভে দেখেন এবং হচ্ছে লাইভে এসে আমি আপনাদের মাঝে কথাবার্তা বলি, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। তো ঈদ মোটামুটি আমার আলহামদুলিল্লাহ ভালো কাটছে। আপনাদের ঈদ কীরকম কাটছে এটা একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে এলাকা হোক আচ্ছা বা ঢাকা হোক, সব জায়গাতেই প্রচণ্ড গরম। হ্যাঁ, গরমটা আসলে অস্থির অস্থির অবস্থা, এটা আসলে বলে বোঝানোর মতো না আর কি। গরমে আমরা মোটামুটি অতিষ্ঠ বা অস্থির হয়ে যাচ্ছি আর কি।
বেশি ভালো আছে।
ওই পাশে কই বাতাস, বাতাস মাঝে মনে হয়। হ্যাঁ,
অল্প অল্প আছে।
কোথায় ওই আম গাছতলায়, ওই যে পাতাল নিচে, ওদিক দিয়ে ওই যে বাতাসটা ধাক্কা খায় মনে হয় না, ওই দিক তো খোলা আছে, ওদিক দিয়ে জায়গা না। আমি চাচ্ছি এটার সাথে এরকম আরেকটা স্ট্যান্ড স্ট্যান্ড লাগাবো, মানে দুইটা মোবাইল এই যে এইভাবে এইভাবে, না এক স্ট্যান্ডের মধ্যে আমি এটা সিস্টেম করতেছি এইভাবে, এক স্ট্যান্ডের মধ্যে মানে মানে এক স্ট্যান্ডে দুইটা মোবাইল একবার সাথে।
তো ডাবল স্ট্যান্ড লাগবে। প্রেশার প্রেশার বেশি বেড়ে যাবে পরে, ঠিক পারবো এটা। এটা নিচে কি দেখছো, সেটা কুলাই থাকবো, লোড কুলাই থাকবো, দেখতে লাগবে।
কোনো ওজন বেশি না তো,
এটা ওজন বেশি না তো কত ব্যালেন্স রাখতে পারবো ঠিক মতো? ব্যালেন্স না রাখতে পারলে পড়ে গেলে।
এটা একটু নাড়াচাড়া হইলে তো পড়ে যাবো আর কি, মানে যদি মোটামুটি সমান জায়গার ভিতরে বসে তাহলে তারপরে যাওয়ার রিস্ক নেই আর কি। মানে ওইটা এভাবেই ইয়া করা, হ্যাঁ ইয়া করে মানে সেটিং করে বসানো তো এটা পড়ে যাওয়ার কোনো চান্সটা খুব কম আর কি। মানে মোটামুটি এটা যদি লেভেল পজিশনে থাকে তাহলে এই ইয়াটা স্ট্যান্ডার্ডটা পড়বে না আর কি।
এত কষ্ট না করে তুই ওয়েব ক্যাম নিয়ে এলো। ইআইডি কত করে, গোপ্রো কত করে?
হ্যাঁ, দাম জানো গোপ্রো খুব, এরা বুঝো এই জিনিসটা 300 টাকা দিয়ে গোপ্রো, গোপ্রো গিম্বল এগুলো আসে প্রফেশনাল কিনা যায় বা কিনতে হবে।
বেশি।
সো এইগুলা গোপ্রো বা গিম্বলগুলা অনেক মানে হাইলি এক্সপেন্সিভ আর কি।
ও, তাহলে দরকার নেই।
গোপ্রো যে হিরো 8 ইয়া 9 বা হচ্ছে ওই যে নতুন একটা ক্যামেরা আছে না, এরকম বাঁকা হয়ে দিলে এমন হয়ে যায় জিএসটি নাকি, এগুলো তো মোটামুটি ভালো ইয়া আর কি, ডিমান্ড ভালো, ইয়া ইয়া ভালো আর কি, তোমার ভিডিও কোয়ালিটিও ভালো, এইসব কিছু ভালো, আর হচ্ছে প্রাইসও ভালো আর কি।
হুম। আমি একটা আমি না ফোন দেয় নাই, আমি ফোন দিছিলাম ওদিকে বাসায় রেডি দিয়েছি, মানে বলে যাইবো।
রফিক ভাই কি ফোন টোন দিছিল তোমার? মানে কইলো ইয়া কই না মতন না কই
কথা ক্লিয়ার শুনি নাই, এখন বুঝলাম যে বলাতে যাইবো, যায় না এখন, বাসায় রেডি দিয়েছে।
চার সময় দেখে।
বা কথা শুনছি বাসা।
ও আচ্ছা এই ব্যাপার। হুম। আরেকটা বিষয় হচ্ছে ঈদের পরবর্তীতে মানে দাওয়াতের অভাব নাই, আত্মীয়ের বাসায় দাওয়াত, বন্ধুর বাসায় দাওয়াত, মামার বাসায় দাওয়াত, খালার বাসায় দাওয়াত, হ্যাঁ, এরপরে বিয়ের দাওয়াত।
প্রি প্ল্যান করছিলি কেন?
হুম,
প্রি প্ল্যান করছিলি কেন?
প্রি প্ল্যান? না না এরকম, what is the meaning of pre plan?
এটা হলো তোর ভিউ বেশি হয়েছে না, আমি কিছু করছিস হঠাৎ করছিস, অনেকে জানে না।
অনেকে তোর এখন অ্যাবসেন্ট থাকবে। প্রি প্ল্যান করলে তখন মনে কর যে সবাই
হ্যাঁ, আমার এই ইউটিউবে অনেকেই আছে এই মুহূর্তে সরাসরি ইউটিউবে আমাকে 8 জন লাইভে দেখছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা আমাকে এই মুহূর্তে লাইভে দেখছেন এবং হচ্ছে আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা আমাকে পছন্দ করেন, আমার লাইভ দেখেন এবং হচ্ছে আমার ভিডিও দেখেন, লাইক এবং কমেন্ট করেন, শেয়ার করতে তো ভুলেই নিন আপনারা। এটার জন্য আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ বলা চলে। তো আসলে আমার ফেসবুক প্রোফাইলে এবং হচ্ছে পেজে একটু কিঞ্চিত সমস্যাজনিত কারণে আমি একটু রেগুলারলি লাইভে আসতেছি। এখন হচ্ছে আপনাদের কাছে আমার যেই বক্তব্য থাকবে সেটা হচ্ছে আমার এই লাইভটা একটু আপনারা শেয়ার করে দিবেন এবং লাইক এবং কমেন্ট করবেন, যেটা কিনা একটা গঠনমূলক কমেন্ট, যেই কমেন্টটা যাতে করে আমি একটা সুন্দর একটা গঠনমূলক রিপ্লাই দিতে পারি, এরকম সুন্দর একটা কমেন্ট আমি আপনাদের কাছ থেকে আশা করছি। আসলে অনলাইন প্ল্যাটফর্মটা থেকে সফল মানুষ যে হতে পারে না এটা ভুল, সফল হতে পারে, আবার অনেকে এখান থেকে হারিয়ে যায়। তো এইখান থেকে সফল হওয়ার জন্য যে সাকসেসের জন্য একটু ধৈর্য ধরতে হবে, কাজ করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। এটা আসলে অনেক সময় আমরা ব্যস্ততার কারণে করতে পারি না বা হয়ে ওঠে না আর কি। তো এটা নিয়ে আসলে হতাশ হওয়ার কিছু নেই। ওই যে পাখি গোসল করতেছে,
<laughs>
এটা কি বুলবুলি পাখি না বলে নাকি বুলবুল পাখি?
আর ওই যে পিছনে ইয়া লাল।
ও আচ্ছা, যাই হোক,
ঢাকায় তো দোয়েল পাখি দেওয়া যায় না, শালিক পাখি দেওয়া যায় না, রেডিয়েশনের কারণে পাখি টাখি উঠে গেছে।
ওই যে ঠিক না, এনে তো মনে করতে একটু মনে করো যে তোমার
খোলামেলা পরিবেশ আছে, গাছপালা আছে।
ঢাকাতে তো আরো সো ডিফিকাল্ট না, সো টাফ। দেশে মোটামুটি প্রচন্ড গরম। আমি আসলে এই মুহূর্তে যেখানটায় আছি মোটামুটি 35 আর 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বর্তমানে। হ্যাঁ, আমরা যেখানে আছি গ্রামে, এই যে গ্রামের 35-36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, শহরে তো মোটামুটি আরো বেশি তাপমাত্রার অবস্থা বা তাপমাত্রার প্রভাব।
পিছনে ক্যামেরা ওপেন করা যায় না? ভালো গরম আছে পিছনে।
না, ওই যে ইয়া
প্রসেসর না, সিপিইউর কারণে গরম হয়েছে।
হটস্পট তুললে আরো বেশি, এটাও মনে গরম হয়েছে। এটা আরে পাখি
দুইটাই গরম হবে, দুইটাতে মিডিয়াটেক এক্সিনোস চিপসেট দেয় না, এদিকে বেশি অল্প মিনিটটা কম হয়।
মোবাইল আমার এমনি গরম হয়ে গেলে ভয় লাগে।
ইয়াটা খুলে ফেলবি, পিছনে কভারটা। ব্যাটারি চার্জ কমে গেছে রে, কয় পার্সেন্ট আছে?
ও, এইটা ঈদের আগে আমি ঢাকাতে চার্জ দিয়ে আনছি, ঈদের আগে ঢাকাতে চার্জ দিয়ে আনছি, সেই চার্জ এখনো চলতেছে।
20%। চার্জ দেওয়া তেমন কি ফোন ইউজ করো?
ফোন ইউজ করি নাই, মানে ইউজ করি নাই তা না, ইউজ করছি মানে একদম স্লো আর কি, অল্প একটু ইউজ করছি।
পিছনে ক্যামেরা ওপেন করে একটু প্রকৃতি দেখা।
ওই পাখিরা কত সুন্দর করে, আহা, গোসল টোসল শেষ, শরীর মুছা টাছা হয়ে যায় শুকানো
আর রাকিবুল ইসলাম, এটা বডি বিল্ডার না, তুমি ভালো কমেন্ট করো, গঠনমূলক কমেন্ট করো বন্ধু। এটা হচ্ছে আমার বন্ধু মিরাজ।
রকিবে।
আমরা এখন বালুমাঠ মাদ্রাসার সামনে আছি, আমরা সিসি ক্যামেরা দেখতেছি তুমি রেডি হইতেছো ঘরে, এমনি তুমি তো বডি বিল্ডার, এই বিভিন্নভাবে রেডি হইতেছো, আমরা তো সেটা সিসি ক্যামেরাতে দেখি। কই যাইবা, বিয়ের দাওয়াত খেতে যাইবা? এমনি ফুটানগিরি মারা কে লেগা, এমনি ফুটানগিরি মারে আর রেডি হয় না, অনেকে অনেক জায়গা থেকে দেখে সিসি ক্যামেরা লাগানো আছে, বুঝছো? এইসব খবর আমার কাছে আছে, আমরা অনলাইন সিসি ক্যামেরা দেখি, তুমি তো দেখে তারপর কমেন্ট করলা। আশা করি আপনি এর কমেন্টের রিপ্লাই দিয়ে যাবেন রকিবুল ইসলাম। কি কও মিরাজ, ঠিক আছে না? আচ্ছা যাই হোক, আমরা এখন প্রকৃতি দেখি একটু। হ্যাঁ কি লিখছে? ফ্যামিলি সবাই দেখতেছে। এ আল্লাহ, লাইক করেন, কমেন্ট করেন। এই যে আমরা ফ্যামিলি সবাই দেখাই দিতেছি একবারে, এদিকে ফেসবুকে এদিকে ইউটিউবে একবারে সবাই দেখাই দিতেছি। এ হচ্ছে পাখি, the bird. গোসল করা শেষ, এখন হচ্ছে কি করবে, এই খুব মজা করে ইয়ে করতেছে, ঘুরতেছে। তো আমরা যারা দেশে থাকি বা শহরে থাকি, একটা মজা হচ্ছে ঈদের পরে ঘুরতে যাওয়ার অনেক প্ল্যাটফর্ম থাকে, বেড়াতে যাওয়ার, দাওয়াতের, আত্মীয় স্বজনদের বাসায় দাওয়াত, বন্ধুর বাসায় দাওয়াত, বিয়ের দাওয়াত। অনেকে দাওয়াত পায়, অনেকে পায় না, অনেকে দাওয়াত দেয়, অনেকে দেয় না, ঠিক আছে, এইরকম হচ্ছে বিষয়টা আর কি। তো আসলে আমরা মন খারাপ করি না, আমাদের ভাগ্যে দাওয়াত নাই এই জন্য আমরা দাওয়াত পাই নাই, বা অনেকে বউ বাচ্চা লইয়া ঘুরতে যায়, আমরা যাইতে পারি না। যাই হোক, এতে হতাশ হওয়ার কোনো কারণ নাই, আজকে আপনি যাচ্ছেন, কালকে আমি যাবো, অসুবিধা নাই, এটাই আর কি। কি বলো বন্ধু, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাহ মিরাজ, পুরানটা জুড়ে গেল বাতাসটায়। ওই মোবাইল ধরে পড়ে যাবো নি আবার। এ ভরপুর লাইক কমেন্ট দিছে, ভরপুর। এইসব রাকিবুল ইসলাম একটু বাসায় লাগতেছে আমার লাইক কমেন্ট। প্রিয় দর্শক আপনারা দেখেন, এই যে ভরপুর লাইক কমেন্ট দিচ্ছে আমাকে, ভরপুর লাইক কমেন্ট দিয়ে তো আবার একদম মানে রেস্ট্রিক্টেড খাওয়াই দেয় নাকি আমার, কি জানি
স্ক্রিন রেকর্ড না তো ডিসপ্লে শেয়ার।
হয়, ইয়া আছে না,
তোরা তো দুই অ্যাপ একসাথে কাজ করে না?
ভয়ে ভয়ে তো আসে না,
দুই অ্যাপ একসাথে কাজ করে না? ওই যে কি কয়, ওই কি উইন্ডো, মাল্টি উইন্ডো, উপরে ফেসবুক, নিচে ইউটিউব, কাজ করা তো কথা।
এটা ইয়ে করতে হইব, দেখতে হইব।
তোর এটাতে
তো মোটামুটি বাড়িতে ছিলাম প্রায় 7 দিন, 6 দিন 7 দিনের মতো, 6 7 8 দিনের মতো মোটামুটি।
তো আপনারা যারা আছেন এবং থাকবেন দেশে বা পাশাপাশিতে যারা আছেন, তো অনেকেই আবার হচ্ছে অফিস আদালত বা হচ্ছে ব্যবসা বাণিজ্য বিভিন্ন কারণবশত অনেকেই চলে যাবেন তাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে ঈদের আমেজ বা ঈদের পূর্ণমিলতনী শেষ হওয়ার পরে। এর ভিতরে অনেকে দাওয়াত পাচ্ছেন, অনেকে দাওয়াত গ্রহণ করছেন, অনেকে দাওয়াত দিচ্ছেন। তো এই ধারাবাহিকতায় আজকে অনেকে দাওয়াতে যাচ্ছেন বা আমরাও হয়তো বা যাবো আজকে কালকে। তো প্রচণ্ড যেহেতু গরম পড়ছে, এই গরমে আপনারা যখনই যেখানে যান একটু ঠান্ডা এবং হচ্ছে একটু ঠান্ডা পরিবেশে থাকার এবং হচ্ছে একটু পানি বেশি খাওয়ার চেষ্টা করবেন, যাতে করে শারীরিক সুস্থতাটা থাকে। কারণ হচ্ছে এই অতিরিক্ত গরমের ভিতরে এবং হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে রোজা ভাঙতির পরে বলা চলে আর কি, রোজা ভাঙতির পরে অনেকেই এই গরমজনিত কারণে বা হচ্ছে রোজা ভাঙার পরে অনেকে একটু খাওয়া দাওয়া, যেহেতু ঈদ উৎসব, একটু খাওয়া দাওয়া ভ্যারাইটিস খাওয়া দাওয়া হচ্ছে আর কি, মাছ মাংস থেকে শুরু করে অনেক হরেক রকমের খাওয়া দাওয়া আমরা খাচ্ছি বা হচ্ছে আপ্যায়ন করছি বা করছে। তো এতে করে অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে, অনেকে একটু শারীরিক পেটের ট্রাবল জাতীয় সমস্যার ভিতরে পড়ছেন বা অনেকেরই হয়ে যাচ্ছে। তো এটা আসলে মন খারাপ করার কিছু নেই। এটা হইলে আপনার হচ্ছে অ্যামোরিস না না এদিকে আসে চাপ দিয়ে বসে, একটু ছায়া পড়ে, তুমি ওই পাশে এসে পড়ো না, না রৌদ্রটা পড়ে।
হুম।
অ্যামোটিল না অ্যামোডিস, এই যে ইয়া
স্কিপ।
আপনার হচ্ছে যে নাপা, হ্যাঁ একটু নাপা প্লাস হচ্ছে অ্যামোডিস, যদি যার যেই যেই সমস্যা হোক না কেন ওই সমস্যা রিলেটেড একটু মেডিসিন নিলে অনেকেই আপনারা দ্রুত সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। এটা আসলে ঘাবড়ানোর কিছু নেই। সুস্থতা আল্লাহ তাআলার একটা বড় নেয়ামত, অসুস্থতাও আল্লাহ তাআলার নেয়ামত। হ্যাঁ, তো এই হচ্ছে সুস্থতা এবং হচ্ছে অসুস্থতা, আমরা যখনই আল্লাহ তাআলার যে নিয়ামতটাই পাই না কেন ওই নিয়ামতটা পেয়ে ওই নিয়ামতকে শুকরিয়া আদায় করতে হবে, এটাই হচ্ছে নিয়ম। তো ঘাবড়ানোর কিছু নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমাদের সাথেই থাকবেন। তো আমরা লাইভে এতক্ষণ ছিলাম, আরও কিছুক্ষণ লাইভে থাকবো। মোটামুটি লাইভটা আমরা এই মুহূর্তে ইউটিউবে 17 মিনিট এবং হচ্ছে ফেসবুকে 14 মিনিট আমরা কন্টিনিউ করছি। এই লাইভটা আমরা আরও বেশ কিছুক্ষণ আশা করা যায় একটু কন্টিনিউ করবো, একটু কন্টিনিউ করার পর আমরা স্কিপ করবো আর কি। আপাতত এটা এইভাবে কন্টিনিউ চলবে। আমরা কথা বলছি, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমরা কমেন্টের রিপ্লাই দিচ্ছি। আপনার ফেসবুক থেকে সরাসরি আপনারা লাইভে দেখছেন Alamgir Tips Vlogs, আর আমি সাথে আছি আপনাদের সাথে আলমগীর। আর যারাই আমাকে ভালোবাসেন এবং হচ্ছে যারাই আমার প্রাণপ্রিয় ভাই ব্রাদার বন্ধু বান্ধব রয়েছেন বা আত্মীয় স্বজন যারাই রয়েছেন এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে যারা আমাকে সরাসরি লাইভে দেখছেন সবাইকে জানাই বাসি ঈদ মুবারক। যদিও আমি আসলে ঈদে ভিডিও তৈরি করার প্ল্যান ছিল এবং লাইভে এসে অনেক কথা বলার প্ল্যান ছিল। মোটামুটি ঈদের আমি হচ্ছে 4 দিন, 3-4 দিন আগে বাড়ি আসছি। তো ওই থেকে শুরু করে আজকে এই পর্যন্ত অনলাইন প্ল্যাটফর্মের ভিতরে আমি হচ্ছে একটু অ্যাক্টিভ হইলাম আর কি, মানে ছিলাম, মানে না থাকার মতো আর কি। ধরেন যে আসছি কিন্তু কথা বলি নাই বা লাইভ করি নাই বা ভিডিও দিই নাই বা রিলস দিই নাই। তো আজকে হঠাৎ করে এই চিন্তা করলাম যে একটু ভিডিওতে আসা দরকার, কারণ হচ্ছে ঢাকা চলে যাব, একটু ঈদ কীরকম কাটলো, একটু কুশল বিনিময় এটা আসলে করা উচিত। তো এরই ধারাবাহিকতায় চলে আসছি সরাসরি লাইভে এবং আজকে আপনাদের সাথে কথা দিচ্ছি। আমাকে এই মুহূর্তে সরাসরি ফেসবুক কে আপাতত কেউ নেই এবং হচ্ছে ইউটিউবে আমি দেখছি চারজন সরাসরি আমাকে লাইভে দেখছেন। আপনাদের এই আন্তরিক ভালোবাসা এবং হচ্ছে আন্তরিকতায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। আপনাদের এই আন্তরিকতাটা আমার জন্য আর সবসময় বহাল রাখবেন, আমি এই কামনাই করি আপনাদের কাছ থেকে। তো আমার যে ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, আপনারা ভিডিওগুলো লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার শুভাকাঙ্ক্ষী এবং হচ্ছে কাছের মানুষ যারা রয়েছেন তারা হচ্ছে এই ভিডিওগুলো যাতে সুন্দরভাবে দেখতে পারে। এই সুযোগটা আপনারা চাইলে করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে প্রতিনিয়ত আমি অনলাইন প্ল্যাটফর্মে আছি, ছিলাম, আছি এবং থাকবো। সুন্দর সুন্দর রিলস ভিডিও এবং হচ্ছে লাইভে আমি কন্টিনিউ সামনেও আরও করবো ইনশাল্লাহ।
শেষ।
শেষ না, লাইভ করলে আধা ঘন্টা 1 ঘন্টা লাইভ করতে অনেক লম্বা সময়।
তুই জানোস রেকর্ডিং করে যে লাইভে দেওয়া যায়, আগে থেকে রেকর্ড করে ওটা লাইভ হিসেবে চালানো যায়, পাবলিক মনে করবে লাইভে দিছে, কিন্তু ওকে
বাট রেকর্ডিং, ও রিয়েলি?
জানোস না তার আগে থেকে।
না, এটা জানা ইয়ে আছে, বাট আমি হয়তো বা জানি না কি। তো যাই হোক, আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি লাইভ থেকে। আমি আবারও লাইভে আসবো, চিন্তা করার কারণে আপনারা হতাশ হবেন না। আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি ইনশাল্লাহ সামনে আরো লাইভে আসবো আপনাদের মাঝে, আপনাদের সাথে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।
শেষ।